আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী এবং দেশ দেশের যে যেখান থেকে দেখছেন আমাদের আজকে এই সেবা আশ্রম ইদ্রিস পাগলার বাড়িতে আজকে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, মানে করে আপনার বাৎসরিক অনুষ্ঠান। এখানে সবাই রান্না বান্নার কাজ চলছে। এখানে তো আপনারা এটা কি করতেছেন?
পায়াস।
পায়াস। এটা কত মন দুধ?
নব্বই কেজি। নব্বই কেজি, দুই মন দশ কেজি।
নব্বই কেজি। তাই তারপর এলে এর সাথে কি?
এটার পরে হবে হলো খিচুড়ি, সবজি, সবজি খিচুড়ি, সবজি খিচুড়ি, সবজি খিচুড়ি।
সবজি সবজি খিচুড়ি। হ্যাঁ ঠিক আছে, শীতের দিনে সবজি খিচুড়ি সবাই ভালো লাগে বা ভালো পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে দেখেন অনেক ধরনের আইটেম, ময় মশলা, মানে যা যা প্রয়োজন যা যা প্রয়োজন আছে সবকিছু এখানে আছে।
ষোলো লাখ সবজি খিচুড়ি হবে।
আর এই পাশে আছে সবজি, চাউল, সবজি। এ তো অনেকেই অনেক কিছু করতেছে, যে যেমন। এখানে সবাই কমিটি নাই, এখানে সবাই কমিটি, মানে সবাই মিলিতভাবে এই অনুষ্ঠানটা প্রতি বছর করে থাকি। তাই সবাই বিনা সেবা আশ্রমের ভিতরে রেডি। এখানে আছেন আমাদের এই সেবা আশ্রমের মানে যিনি পাগল ইদ্রিস পাগলা, যাকে সারা বাংলাদেশে এক নামে পরিচিত। আর এখানে আসছেন আমার একজন ভাই আসছে এই মিরপুর থেকে। মিরপুর কত নম্বর থেকে আসছেন?
মিরপুর এগারো।
মিরপুর এগারো নম্বর থেকে আসছেন। তাই সবাই আপনারা এ দরবারে আসবেন, সবার জন্য আমন্ত্রণ। যাই হোক, এই সেবা আশ্রম, এই আশ্রমে অনেক জায়গায় থেকে, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে। এ তো আমার এক মুরব্বী আসছেন। আপনি কোথায় থেকে আসছেন?
টাঙ্গাইল মির্জাপুর।
টাঙ্গাইল মির্জাপুর থেকে আসছে। কারণ এখানে কিছু না পাইলে কিন্তু মানুষ এত দূরে থেকে আসে না। আর এখানে পাশে বসে আছে আমাদের এই এলাকার সম্মানিত মানে মুরব্বী। তা এখানে যে মানুষজন আছে, তা কিরকম মানে এখানে আপ্যায়ন বা রোগীরা এই আসে?
এখানে আমি ছোটকাল থেকে জালাল ফকির থাকতে এখানে যাতায়াত করি।
জি জি।
তাই এখানে এখন আস্তে আস্তে রোগী বাড়তেছে, বাড়তেছে, কঠিন রোগ রোগ ভালো হইতেছে বিষ ব্যথা, প্যারালাইসিস, আপনার লেবারে পানি, বিভিন্ন রোগের জন্য এখানে আল্লাহ ভালো করে।
মানে বাড়তেছে ইনশাল্লাহ।
এই জন্য একজনের কাছে শুনে আর মনে করেন ঢাকা, ফরিদপুর, বিভিন্ন বিদেশ ফোন করে।
আগে আগে যে আমাদের যে সম্মানীয় প্রয়াত মানে জালাল ফকির ছিলেন, মানে তার কাছে যতটুকু মানুষ আসতো তার থেকে কি এখন কি বেশি আসতেছে, বাড়তেছে?
অনেক বেশি আসতো, অনেক বেশি আসতো।
তাই আচ্ছা, যাই হোক, এত দলে দলে মানুষ আসতেছে, আস এভাবেই এভাবেই আসবে সারাটা দিন।
মানে মানে গো দাদারাই খাটিছে, বেলা কয়টা বাজে বাজছে।
আচ্ছা, ভিতরে যাই। এটাই হচ্ছে আমাদের প্রয়াত জালাল ফকিরের রওজা। এখানে মানুষ আসে, মানত করে, বিভিন্ন রোগীরা আসে, চলে আসে। কারণ এখানে বিষ ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রায় প্যারালাইসিস রোগী বিভিন্ন ইতে থেকে আসে। এখন বর্তমানে তিনি চলে যাওয়ার পরে তার সুযোগ্য পুত্র ইদ্রিস পাগলা তিনি গদি নিচে আছেন, তার কাছে অনেকেই আসে সুস্থ হওয়ার জন্য। তাই এখানেই আসবেন সবাই, আপনাদের মানে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।